আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা জানেন যে এই ব্রিটেনে বিভিন্ন ধরনের বেনিফিট আছে। বেনিফিট ছাড়াও সরকার স্বল্প আয়ের মানুষদের সুবিধার জন্য অনেক ধরনের সুযোগ সুবিধা দেয়। তো এইসব সুযোগ সুবিধা অনেক সময় আমাদের যারা এই এথনিক মাইনরিটি কমিউনিটি এই ব্রিটেনে আছেন, তারা অনেকেই জানেন না এবং জানেন না বলে সেই সুযোগটা নিতে পারেন না। যেমন আজকে একটা সুযোগের কথা বলি, যেটা হয়তো কেউ কেউ জানেন, আবার কেউ কেউ জানেন না। যারা জানেন না তাদের হয়তো কাজে লাগতে পারে। সেটা হলো, যারা ইউনিভার্সাল ক্রেডিট নেন তারা ইচ্ছা করলে জরুরি প্রয়োজনে তারা কিন্তু লোন নিতে পারেন। এবং এই লোনটা কিভাবে নেবেন, এটা আপনারা আবেদন করতে পারেন অনলাইনে, অথবা জব সেন্টার আছে যারা ইউনিভার্সাল ক্রেডিটের পক্ষে কাজ করে, জব সেন্টারের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এটা খুব একটা হার্ড না এই লোনটা পাওয়া। এখন কথা হচ্ছে যে এই যে লোনটা, এটা কিন্তু ইন্টারেস্ট ফ্রি, যে আপনি যে টাকা নেবেন সেই টাকাই ফেরত দেবেন। এবং এই টাকা আগে নিয়ম ছিল যে 12 মাসের মধ্যে ফেরত দিতে হতো, কিন্তু সরকার এখন নিয়ম চেঞ্জ করেছে, এখন 24 মাস, মানে 2 বছরের মধ্যে ফেরত দিলে চলবে। তবে এই কিস্তির টাকাটা আপনার যে প্রতি মাসে মাসে গিয়ে ব্যাংকে বা ব্যাংক থেকে কেটে নেবে, এই ধরনের কোনো সিস্টেম না। হ্যাঁ, এটা আপনি যে ইউনিভার্সাল ক্রেডিটের যে টাকাটা পান মাসে মাসে, হ্যাঁ, সেই টাকা থেকেই তারা কেটে নেবে। তো এখন আমি আপনাদেরকে বলি যে এই যে টাকাটা, সেটা কত টাকা দেয়। তো এখন যারা সিঙ্গেল আছেন, মানে যারা ব্যাচেলার টাইপের, মানে সিঙ্গেল, তারা সর্বোচ্চ 348 পাউন্ড নিতে পারবেন। তারপরে যারা পার্টনার, হ্যাঁ, ধরেন খালি স্বামী স্ত্রী, হ্যাঁ, অথবা পার্টনার নিয়ে যারা থাকেন, তারা 464 পাউন্ড। আর যাদের বাচ্চা আছে তারা 812 পাউন্ড পর্যন্ত নিতে পারেন। আর এই যে 812 পাউন্ড, এটা পেমেন্ট আসবে ধরেন 24 মাসে 33 পাউন্ডের মতো। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছে করলে করে রাখতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।